আরেক ভাই প্রশ্ন করেছেন অনেকে বলে জিনা থেকে বাঁচতে জিনা ব্যবচার জিনা থেকে বাঁচতে কেউ যদি মাস্টার বেশন করে তাহলে সেটা দর্শনীয় নয় এমন কথা অনেকে বলে থাকে এ ব্যাপারে ইসলাম কি বলে আচ্ছা জিনা থেকে বা ব্যবচার থেকে বেঁচে থাকার জন্য মাস্টার বেশন করা যাবে কিনা হস্তমৈথুন না সম্মানিত ভাই এটা আপনি করতে পারবেন না যদিও কেউ কেউ খুব মাইনর স্কলাররা অল্প সংখ্যক কিছু স্কলাররা এই মত দিয়েছে যে জিনা থেকে বাঁচতে চাইলে করা যাবে কিন্তু আসলে এটা ইসলামের বেঁধে দেওয়া নয় এবং স্কলাররা বলেছেন এই হস্তমৈথুন বা এটা মিনাল মহারামাত এটা হারাম মেজরিটি স্কলাররা চার মাজাবের সবাই বলেছে আলাদা আলাদা কিছু স্কলাররা এরকম মত পোষণ করেছে আল্লাহ সুরাতুল মিনুন আল্লাহ যখন মুমিনদের গুনাবুলির কথা বলছেন আল্লাহ বলছেন ওল্লাদিন আহমলি ফুরুজিহিম হাফ বিশ্বাসী বান্দাদের বৈশিষ্ট্য তো এই যে তারা তাদের প্রাইভেটকে হেফাজত করবে মানে তাদের লজ্জাস্থানের হেফাজত করবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আল্লাহ রাসুল সায়েস্নাম বলেছেন মাই অবমান লি মা বাইন আলি মা বাইনা মাবাইনালিজিলাইহি আদমান লাহুল জান্না আমার যে উম্মাত দুটি অঙ্গের পাপ করবে না বলে আমাকে গ্যারান্টি দেয় আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেয় তার একটি হচ্ছে দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা আছে মানে লজ্জাস্থান এই দুইটি অঙ্গের পাপ যদি কেউ না করে তাকে বিশ্বাস ইসলাম জান্নাতের গ্যারান্টি দিয়েছেন এবং মুমিনের ওই আয়াতেই আল্লাহ বলছেন যে যারা স্ত্রী ছাড়া বিবাহ বহির্ভূত কোনো উপায়ে তার সেক্সুয়াল প্লেজারকে ফুলফিল করতে চাইবে ফুলাই কাহমুল আদুন খুব সুস্পষ্ট আল্লাহ বলেছেন যে তারা সীমা লঙ্ঘনকারী এবং স্কলাররা এই আয়াতটাকেই দলিল হিসেবে পেশ করেন ব্যাপারে যে তারা সীমালঙ্ঘনকারী এটা কবিরা গুণা এটা করা যাবে না সো যারা বলে যে বাঁচতে না এটা সমাধান নয় আমরা যদি ইসলামিক সলিউশনের দিকে খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ কোরআনে ধৈর্য ধারণ করতে বলেছেন বিয়ে করতে বলেছেন আফিফিল্লা দিন আল্লাহনা আল্লাহ কাউকে সামর্থ্য দেওয়ার আগ পর্যন্ত সেজন্য নিজেকে বাঁচিয়ে রাখে পবিত্রতা পবিত্র অবস্থায় থাকে সেজন্য ধৈর্য ধারণ করে এবং আল্লাহ রসুল ইসলাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলেছেন ইয়ামা আশার শাবাব হে যুবক সম্প্রদায় মানে তথা আমিন কুমুল বা আতা ফালিয়া তাজাউবাজ তোমাদের মধ্যে থেকে যাদের শারীরিক সামর্থ্য আছে আর্থিক সংগতি আছে তারা বিয়ে করো তো প্রেসক্রিপশন হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে বিয়ে আপনি হালাল উপায়ে যদি আপনার যৌবনকে উপভোগ করতে চান আপনি বিয়ে করুন বিয়ের চেয়ে ভালো কাজ আর হতে পারে না সব নবীদের শুননা সো আপনি মাস্টার বেশনের এই ঝামেলা থেকে বাঁচতে যুবক ভাইদেরকে আমি বলবো প্রিয় ভাইরা তোমরা বিয়ে করো বিয়ের প্ল্যান করো কেননা ফাইনাহু আগদ্দলিল বাসার আল্লাহ রসুল সাল্লাম বলেছেন চোখকে সংযত রাখার একটা চমৎকার মাধ্যম হচ্ছে বিয়ে আপনি যদি বিয়ে করেন এবং স্ত্রীর সাথে আপনি সময় কাটান আপনার এদিক সেদিক চোখ যাবে না নজর যাবে না ও আহসানলিল ফরাজ এবং চরিত্র হেফাজত বা লজ্জাস্তানা হেফাজতের একটা বড় মাধ্যম হচ্ছে বিয়ে ওমানলা মিস্তাতিয়া ফা আলাই হিবি সোম আর যার পক্ষে বিয়ে করার হয়তো টাকা নেই বা শারীরিক সামর্থ্য নেই সব মিলে হয়ে উঠছে না ব্যাটে বলে আল্লাহ রাসুস্তা ইসলাম যে প্রেসক্রিপশন দিয়েছেন সেটা হচ্ছে ফা আলাইহি হিবি সোম ই শুড ফার্স্ট তার রোজা রাখা উচিত ফাইন নাহু লাহু ভিজা কেননা এই সিয়াম এই রোজা বা এই নফল সিয়ামের মধ্য দিয়ে এটা ভিজা এটা কাইন্ড অফ প্রোটেকশন এটা ঢালের মতো ঢাল যেমনি যুদ্ধে আঘাত থেকে বাঁচায় তেমনি সিয়াম আপনাকে বাঁচাবে তো এই ব্যভিচার থেকে বাঁচার জন্য আপনি মাস্টারবেশন কেন করবেন যেখানে ইসলাম বলেছে আপনাকে বিয়ে করতে বিয়ে করতে না পারলে আপনি ধৈর্য ধারণ করবেন এবং আপনি সিয়াম পালন করবেন তো আমরা যদি সিয়ামের অভ্যেস করি এবং বিয়ে করার খুব দ্রুত বিয়ে করার প্ল্যান করি তাহলে দেখা যাবে যে এই বিষয়গুলো এই অভ্যেস আমাদের মধ্য থেকে অনেকটাই কেটে যাবে ইনশাআল্লাহ আশা করি বুঝতে পেরেছেন